হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যান্ড প্রিন্টের 15 নম্বর ক্লাসে সবাইকে welcome. আজকে আমরা খুব সুন্দর একটা কুর্তি পেন্টিং দেখব। যদিও পদ্মফুল নিয়ে আমাদের এবার দুইটা ক্লাস অলরেডি হয়ে গেছে, তো আমি চাচ্ছিলাম না পদ্মফুল নিয়ে আর কোনো ক্লাস আসুক, বাট এটার যখন আমি ফাইনাল লুকটা শেয়ার করেছিলাম বা প্রথমে একটু কাজ করার পর শেয়ার করেছিলাম, তখন অনেক আপুরা চাচ্ছিলেন, কারণ এখানে একটা স্পেশাল জিনিস ছিল, সেটা হচ্ছে ওয়াটার ড্রপ। তো ওয়াটার ড্রপ নিয়ে যেহেতু আগে আমাদের কোনো ক্লাস হয়নি বা সামনে এমনিতেও ওয়াটার ড্রপ নিয়ে একটা ক্লাস দিতাম, তো ভাবলাম এখানেই ক্লাসটা দিয়ে দেই। সেজন্য হচ্ছে পদ্মফুল আঁকা বা হচ্ছে বিভিন্ন পাতা আঁকা, সেই বিষয়ে আমি তেমন একটা ফোকাস করিনি ভিডিওতে। আজকের ক্লাসের মেইন ফোকাসটাই থাকবে হচ্ছে ওয়াটার ড্রপ নিয়ে। ওয়াটার ড্রপটা দেখানোর আগে আমি একটু একটু করে হচ্ছে আগের অংশটা দেখাচ্ছি কাজ করার। তো পদ্মফুল নিয়ে যেহেতু দুইটা ক্লাস হয়ে গেছে, অনেক অনেক ডিটেলস আমরা শেয়ার করেছি পদ্মফুলের পাপড়ি নিয়ে, প্লাস হচ্ছে পাতা, এগুলো নিয়ে অনেক অনেক ডিটেলস অলরেডি শেয়ার হয়ে গেছে। তাই আমি এ বিষয়ে কিছু বলতেছি না। তবে অন্য অন্য ক্লাসের তুলনায় এই ফুলটা একটু স্পেশাল ছিল, কারণ এখানে কালার কম্বিনেশনটা আমি খুবই লাইট রেখেছিলাম। আমি চাচ্ছিলাম স্নিগ্ধ একটা কাজ থাকুক, মানে খুব বেশি চোখে লাগার মতো বা হচ্ছে কালারটা খুব বেশি দূর থেকে ভাসুক এরকম চাচ্ছিলাম না। আমি চাচ্ছি হোয়াইটের মধ্যে একটা খুব সুন্দর কাজ। তো এটার জন্য আমি অন্যবারের তুলনায় এখানে হোয়াইট কালারটা বেশি ইউজ করেছিলাম, এটাই হচ্ছে তফাৎ। তো অনেকেই হচ্ছে আমাকে বলতেছিল যে আপু আগের ফুলে আর এই ফুলটা হচ্ছে অনেকটাই ডিফারেন্ট, তো এটার আপনি ক্লাস দিতে পারেন আগে। আর এখানে তেমন কোনো ডিফারেন্ট নেই, সেটা হচ্ছে একটু যতটা বেশ কম সেটা কালারের জন্য। তো আগে কালার হচ্ছে পিঙ্ক কালারটা আমি বেশি ইউজ করেছিলাম, আর এটার মধ্যে হচ্ছে আমি হোয়াইট কালারটা বেশি ইউজ করতেছি। এর বাইরে আর কোনো তেমন তফাৎ নেই। তো আপনারা যারা হচ্ছে আগের ক্লাসটা করেছেন, ওইটা যেভাবে করেছিলেন সেটা হচ্ছে ওইভাবে বাকিটা করেন। করার পর হচ্ছে কালার যখন আপনি কালার কম্বিনেশনটা করবেন, গোলাপির সাথে যখন আপনি হোয়াইট কালারটা মিক্সড করবেন, তখন তুলনামূলক হোয়াইটের কম্বিনেশনটা বেশি রাখবেন বা হচ্ছে হোয়াইট কালারটা বেশি ইউজ করবেন। এখানে দেখেন আমি জাস্ট হচ্ছে উপরের অংশ পাপড়ির সেই অংশতে অল্প একটু পিঙ্ক কালার ইউজ করেছি, আর নিচ থেকে ধরে একদম 70% পর্যন্ত হোয়াইট কালার দিয়ে কভার করতেছি। তো এটাই হচ্ছে মূল কথা, এই জন্যই হচ্ছে কালারটা একটু হালকা আসছে। এবং এরপর হচ্ছে আমি টুকিটাকি ডিটেলস অ্যাড করে দিচ্ছি। টুকিটাকি ডিটেলসটা আপনারা কীভাবে অ্যাড করবেন এটা নিয়েও কিন্তু আগে অনেকবার কথা হয়ে গেছে। আমি এখানে চাচ্ছিলাম হালকা করে ডিটেলসটা অ্যাড করার জন্য, যেন অনেক বেশি দূর থেকে না ভাসে, এটা শুধুমাত্র কাছে আসলেই যেন ডিটেলসগুলো ফুটে ওঠে। যেখানে হচ্ছে পিঙ্ক কালার ছিল যে অংশটাতে পাপড়ি, শুধুমাত্র সেই অংশটাতে হচ্ছে আমি টান টান করে দিচ্ছিলাম। যে অংশটাতে হচ্ছে হোয়াইট কালার ফুটে উঠেছে সেখানে আমি টানটা হালকা করে দিচ্ছি, মানে হচ্ছে এখানে যে দাগগুলো দিচ্ছি সেম সেম করে দিচ্ছি না, কালার অনুযায়ী হচ্ছে বেশ কম হচ্ছে।
গাঢ় অংশটাতে একটু ভালো করে দিচ্ছি, আর যেখানে হোয়াইট কালার সেখানে হালকা করে দিচ্ছি। I hope আপনারা এই বিষয় নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না আপনাদের। আর তারপরেও যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে হবে। এবার হচ্ছে আমরা ওয়াটার ড্রপে আসি। আমি এখানে প্রথমে হচ্ছে একটু হোয়াইট কালার দিয়ে একটা বেস করে নিয়েছি। হোয়াইট কালার দিয়ে বেস করাটা জরুরি না, কিন্তু আমি যেহেতু ভিডিও করতেছি যেন ভিডিওতে একটু ভালো করে বোঝানো যায় সেজন্য একটা বেস করে নিয়েছি এবং মিডলের অংশে হচ্ছে আমি পিঙ্ক কালার দিয়েছি। এখানে হচ্ছে একটু গন্ডগোল হয়ে গেছিলো, ভিডিওটা ক্লিপ নিয়ে আমি ক্লিক করেছিলাম, কেন জানি হয়নি, তবে এটা আমি মুখে মুখে বলে দিচ্ছি। আমি সামনের অংশটাতে হচ্ছে হোয়াইট কালার করেছি এবং পিছনের যে ব্যাকগ্রাউন্ড সেখানে হচ্ছে ডার্ক কালার, যেমন হচ্ছে ব্ল্যাক কালার প্লাস হচ্ছে পিঙ্ক কালারের মিক্সড করে উপর থেকে হচ্ছে নিচের দিকে নিয়ে এসেছি। আমি আবারও বলি, আপনারা সবার উপরের অংশ যে কোনো একটা সাইড ধরে নেবেন, সে অংশটাতে হচ্ছে ডার্ক কালার করবেন। প্রথম লেয়ারে দিবেন হচ্ছে ব্ল্যাক, তারপরে হচ্ছে যেহেতু পানির নিজস্ব কোনো কালার নেই, এটার ব্যাকগ্রাউন্ডে বা নিচে যে কালারটা থাকে সেটা দিবেন মিডলে এবং তার বিপরীত পাশে হচ্ছে হোয়াইট কালার দিবেন। এবার হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে ব্লেন্ডিংয়ের ব্যাপারটা। আপনাকে দুই পাশে খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে। ব্ল্যাক কালারের সাথেও পিঙ্কটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি এবং বিপরীতে যে হোয়াইট কালার ছিল সেটার সাথেও কিন্তু পিঙ্কটা ভালো করে আমি ব্লেন্ড করতেছি এখানে। এক্ষেত্রে দেখবেন যেন কালারটা খুব বেশি পাতলা না হয়, পাতলা হলে পানির মতো ছড়িয়ে যায়, ব্লেন্ড করতে অনেক বেশি অসুবিধা হয়। তুলিতেও যেন কোনো রকম পানি না থাকে সে বিষয়েও খেয়াল রাখবেন, ব্লেন্ড করাটা খুব জরুরি। এবার হচ্ছে যেখানে আমি হোয়াইট কালার দিয়েছিলাম সেই অংশটার নিচের অংশতে আমরা শ্যাডো আঁকবো। আর এই শ্যাডোগুলো হচ্ছে মেনলি পানির ফোঁটাকে একটু আকর্ষণীয় করে তোলে বা হচ্ছে জীবন্ত করে তোলে। তো এখানে শ্যাডো আঁকার জন্য হচ্ছে হোয়াইট কালারটা যেখানে শেষ হয়েছে তার নিচের অংশে হচ্ছে আমি ব্ল্যাক কালার দিয়েছি এবং ব্ল্যাক কালার পরিমাণটা খুবই কম রেখেছি এবং বাকি অংশটা হচ্ছে পাতার যে বা পাপড়ির যে কালারটা ছিল পিঙ্ক কালার সেটা দিয়ে হচ্ছে ভালো করে ব্লেন্ড করে ফেলেছি, যেন ব্ল্যাক কালারটা একদম আলাদা হয়ে না থাকে বা দেখতে বেমানান না লাগে। এখানে আমি ব্ল্যাক কালারটা করার পর মনে হচ্ছিল হোয়াইট কালারটা একটু কম দিয়ে হোয়াইট কালারটা আর একটু বেশি দিয়েছি এবং এর বিপরীত অংশে যে অংশটা ব্ল্যাক কালার ছিল সেখানে হচ্ছে হোয়াইট কালার দিয়ে আমি জাস্ট হচ্ছে দুইটা ফুটো করে দিয়েছি, মানে ফুটা দিয়ে দিয়েছি। মূলত এইভাবেই হচ্ছে ওয়াটার ড্রপটা আঁকতে হয়। আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন ওয়াটার ড্রপের যে শ্যাডোটা সেটা খুব সুন্দরভাবে ফুটে। শ্যাডোটা যত সুন্দর করে ফুটাবেন আপনার ওয়াটার ড্রপটা ততই জীবন্ত লাগবে। এখানে আমার মনে হচ্ছিল যে ওয়াটার ড্রপটা এত ভালো লাগতেছে না, সেই জন্য আমি এখানে যে শ্যাডোটা সেটাকে আরেকটু ডার্ক করে দিচ্ছিলাম।
বোঝানোর সুবিধার্থে আমরা আরও একটা ওয়াটার ড্রপ দেখব, যেহেতু আগেরটা একটু মিস্টেক হয়ে গেছিলো ভিডিও শ্যুট করতে। এখানে দেখেন, এখানে হচ্ছে আমি শুরুতেই আগের মতো হোয়াইট কালারের একটা বেস দিয়ে নিয়েছি, যদিও এটা দেওয়া জরুরি না, আমি ভিডিও করার স্বার্থে দিয়েছি। এবং এক পাশে হচ্ছে হোয়াইট কালার দিয়ে পিঙ্ক কালারটাকে ব্লেন্ড করতেছি। একটু ভালো করে দেখেন, আমি এখানে হোয়াইট কালার দিয়ে পিঙ্কটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, যেন মনে না হয় যে হুট করে হোয়াইট থেকে পিঙ্ক হয়ে গেছে বা দুইটা কালারের মধ্যে যেই পার্থক্য বা ডিভিশন যাকে বলে সেটা যেন আপনার ভিজিবল না হয়, সেটা লক্ষ্য রাখবেন। এবং এর বিপরীত পাশটাতে হচ্ছে ব্ল্যাক কালার দিব। তবে চেষ্টা করবেন কালারের পরিমাণটা যেন ঠিক থাকে। যেমন এখানে ব্ল্যাক কালারটা আমি একটু বেশি দিয়ে ফেলেছিলাম, যার জন্য হচ্ছে আমাকে সবটা আবার ঠিক করতে হয়েছে। মাঝে মাঝে এরকম ভুল হয়, তবে এটা কোনো ব্যাপার না, এটাকে হচ্ছে ভালো করে ব্লেন্ড করতে হবে। বিপরীত পাশে ব্ল্যাক কালারটাকে ভালো করে দেওয়ার পর হচ্ছে আমি হোয়াইট কালার দিয়েছি। মেইনলি আমি সংক্ষেপে আরও একবার বলতেছি, একটা পাশে আপনারা হোয়াইট কালার দিবেন, মিডলে রাখবেন হচ্ছে ব্যাকগ্রাউন্ডের কালারটা এবং বিপরীত পাশে হচ্ছে ব্ল্যাক কালার দিবেন। এবার যে জায়গায় হচ্ছে হোয়াইট কালারটা দিয়েছিলেন সেখান থেকে হচ্ছে শ্যাডোটা আঁকা শুরু করবেন। শ্যাডোটা অবভিয়াসলি ব্ল্যাক কালার দিয়ে প্রথমে মার্ক করবেন, তারপরে হচ্ছে আপনার যেই পাপড়ি সেটার সাথে যেন সুন্দর করে মিশে যায় সেজন্য হচ্ছে পাপড়ির কালারটা দিয়ে আস্তে আস্তে ব্ল্যাক কালারটাকে আবার ব্লেন্ড করে দিবেন, যেন মনে হয় শ্যাডোটা একদম আলাদা হয়ে আছে এরকম যেন না লাগে, মনে হয় যে পাপড়ির সাথেই মিশে আছে। এবং লাস্ট পার্ট হচ্ছে আপনি যেখানে ব্ল্যাক কালারটা ইউজ করেছিলেন সেখানে হচ্ছে দুইটা সাদা দিয়ে ডট ডট দিয়ে দিবেন। এবং আমার মনে হয় এভাবেই খুব সুন্দর শ্যাডো আঁকা যায়, বা হচ্ছে শ্যাডো প্লাস হচ্ছে যে ওয়াটার ড্রপটা সেটা আঁকা যায়। এবার হচ্ছে আমরা যেহেতু ফ্লাওয়ারের মধ্যে দুইটা ওয়াটার ড্রপ দেখেছি, ফ্লাওয়ারের কালারটা পিঙ্ক ছিল, আর যে পাতা বা হচ্ছে পদ্মফুলের পাতা সেটা কিন্তু একটু ডার্ক গ্রিন বা হচ্ছে অলিভ গ্রিন টাইপের হয়। তো অলিভ গ্রিনে হচ্ছে কিভাবে আপনার পানির ফোঁটাটা আঁকবেন সেটাও দেখাচ্ছি, কারণ এখানে দুইটা যেহেতু ডিফারেন্ট কালার, আমরা দুই জায়গায় দুইটা দেখালে আমার মনে হয় যাদের প্রথমটা বুঝতে একটু অসুবিধা হয়েছে সেকেন্ডটা বুঝলে আর একটু ক্লিয়ার হয়ে যাবে। সেজন্য হচ্ছে ভাবলাম যে পাতার মধ্যেও আরেকটা পানির ফোঁটা দেখাই। আর এখানে পদ্মফুলের পাতাটা কি কালার ইউজ করতেছি বা কি দুইটা কালার মিক্সড করেছি, এগুলো কিন্তু আমরা আগের ক্লাসে অনেক ডিটেলসে কথা বলেছিলাম বা হচ্ছে অনেক ডিটেলস আমি দিয়েছি অলরেডি, সেজন্য এখানে আর তেমন কোনো ডিটেলস দিচ্ছি না। আপনারা হচ্ছে আগের ক্লাসগুলো ভিজিট করতে পারেন। যাদের হচ্ছে ফেসবুক পেজে ক্লাস খুঁজতে প্রবলেম হয় তারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে যেতে পারেন, এখন সেখান থেকে হচ্ছে খুব ইজিলি আপনারা আগের ক্লাসগুলো পেয়ে যাবেন। আর এখানে পাতার ক্ষেত্রে চেষ্টা করবেন যেন অলিভ গ্রিনটা ইউজ করা যায়, কারণ পদ্ম ফুলের পাতাতে অলিভ গ্রিনটাই খুব সুন্দর যায়। ডিরেক্ট হচ্ছে যে গ্রিনটা বলেন সি গ্রিনের টাইপের বা হচ্ছে অনেক বেশি ডার্ক গ্রিন, ওইগুলো ইউজ করবেন না, ওইগুলো পদ্ম ফুলের সাথে আমার মনে হয় তেমন একটা যায় না। অলিভ গ্রিনের সাথে হলুদ মিক্সড করে যখন আপনি পাতাটা আঁকবেন তখন জিনিসটা একটু বেশি অ্যাট্রাকটিভ লাগবে, কারণ হচ্ছে পিঙ্ক কালারের সাথে এই কালারগুলো খুব যায়। এমনিতেও হচ্ছে পদ্ম ফুলের পাতা কিন্তু এত বেশি ডার্ক গ্রিন থাকে না, এগুলো হচ্ছে মাথায় রেখে কাজ করলে আমার মনে হয় কাজের ডিটেলস বাড়ে, প্লাস হচ্ছে কাজও দেখতে সুন্দর লাগে। উপরে যে পাতাটা আমি এঁকেছিলাম বা উপরে যে শেডটা দিয়েছি তার চেয়ে হালকা শেড হচ্ছে আমি নিচে দিব, সেজন্য হচ্ছে আমি এখানে ইয়েলো মিক্সড করে কালারটাকে হালকা করতেছি। কালার হালকা করার ক্ষেত্রে অনেকেই ভাবতে পারেন যে আমি হোয়াইট কালার দিয়েও কিন্তু কালারটা হালকা করতে পারতাম, কিন্তু হোয়াইট কালার দিলে সব কালারই হালকা হয়, হলেও কালারের যে ধরনটা, ধরেন সবুজকে হোয়াইট কালার দিলে আপনি সেটা সবুজের মতো থাকবে না, সেটা মিন্ট কালার বা অন্য কালারে ট্রান্সফার হতে পারে। তো এটা হচ্ছে প্রসেসিং অনুযায়ী কাজটা করতে হয়। এখানে যদি আমি হোয়াইট কালার মিক্সড করে কালারটা হালকা করতে চাইতাম তাহলে এটা মিন্ট কালারের মতো একটা কালার হয়ে যেত। তো আমি হচ্ছে এখানে হোয়াইট কালার না দিয়ে হলুদ কালার দিয়েছি, এক্ষেত্রে কালারটাও হালকা হলো, প্লাস হচ্ছে সবুজ কালারের যে ধরনটা বা সবুজ অনেক ডিফারেন্ট টাইপের হয়, টাইপটা ঠিক রেখে হচ্ছে কালারটা হালকা করার জন্য এখানে হলুদ দিয়েছি। সাপোজ আপনি হচ্ছে লাল কালারকে হালকা করবেন এবং লাল কালারকে হালকা করার জন্য হচ্ছে হোয়াইট কালার ইউজ করা যাবে না, চেষ্টা করতে হবে যেন অরেঞ্জ কালার ইউজ করা যায়, তাহলে লালের ধরনটাও ঠিক থাকবে, প্লাস হচ্ছে আপনার কালারটাও ঠিক আসবে। তো এখানে হচ্ছে আমরা এবার একটা ওয়াটার ড্রপ দেখব। এখানেও আমি ফার্স্টে একটু কালার দিয়ে রেখেছি যেন ইজি হয়, হালকা কালার মানে সাদা কালারটা দিয়ে রেখেছি। এবার হচ্ছে একটা পাশে সেম প্রসেসে একটা পাশে হচ্ছে হোয়াইট কালার দিয়েছি, মিডলে হচ্ছে পাতার যে কালারটা সেটা দিয়েছি এবং বিপরীত পাশে হচ্ছে ব্ল্যাক কালার দিয়েছি। এবার আমার কাজ হচ্ছে তিনটা কালারকে খুব ভালো করে ব্লেন্ড করা, যেন মনে হয় কালো থেকে আস্তে আস্তে সবুজ হয়ে তারপর হচ্ছে একটু সাদার দিকে এসেছে। আপনাকে এই জিনিসটাই জাস্ট হচ্ছে ভালো করে লক্ষ্য রাখতে হবে, এর বেশি আসলে তেমন কিছুই না। ওয়াটার ড্রপ নিয়ে অনেকেই ভাবে যে অনেক কঠিন কিছু, আসলে তেমন কঠিন কিছু না। আপনি যদি ব্লেন্ডিংটা ভালো করে পারেন তাহলে ওয়াটার ড্রপ তেমন কঠিন কিছুই না। তো এটা হচ্ছে সাদার বিপরীত অংশটাতে আমি একটু শ্যাডো দিয়েছি, প্লাস হচ্ছে এবার দুইটা হচ্ছে ডট দিয়েছি। ডটগুলো হচ্ছে প্রাথমিক, তবে ওয়াটার ড্রপের অনেক ডিটেলস আছে, অনেক কিছু আছে। আমরা যেহেতু প্রাথমিক জিনিসগুলো শিখতেছি, প্লাস হচ্ছে কাপড়ে নর্মালি প্রাথমিক জিনিসগুলোই ব্যবহার করা হয় বেশি, সেজন্য হচ্ছে ডট দিয়ে বোঝাচ্ছি। তো আমার মনে হয় এই প্রসেসে যদি আপনি কাজটা করেন তাহলে খুব ইজিলি করতে পারবেন। আর এখানে হচ্ছে আমি হাত দিয়ে কাজটা করতেছিলাম অ্যান্ড ইদানিং হচ্ছে আমার এই প্রবলেমটা হচ্ছে, আমি যখন কাজ করি তখন ক্যামেরা সরে যাচ্ছে, সেটা হচ্ছে কাজ করার পর আমি বুঝতেছি। ইনশাল্লাহ সামনে থেকে এই প্রবলেমগুলো আর হবে না, আমি জিনিসগুলো লক্ষ্য রাখার চেষ্টা করব। তো যাই হোক, আমার মনে হয় না এখানে আরও কারো কোনো প্রবলেম থাকতে পারে। প্রবলেম থাকলে অবশ্যই বলবেন। ওয়াটার ড্রপ নিয়ে আরও একটা বিস্তারিত ক্লাস না হয় আমি দিয়ে দেবো, এতে কোনো প্রবলেম নেই। আপনাদের হচ্ছে শেয়ার করতে হবে প্রবলেমগুলো, প্রবলেম শেয়ার না করলে আসলে আমি জানতে পারবো না। তো এটা হচ্ছে আমার কুর্তিটার final look and trust me, এই কুর্তিটা আমার এত বেশি পছন্দ হয়েছে, কালার কম্বিনেশন প্লাস হচ্ছে কাজ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।